আজ ইস্কন শ্রীধাম মায়াপুরে ভক্তদের ঢল নামে শ্রী চৈতন্য মহাপ্রভুর পাঁচশো উনচল্লিশতম শুভ আবির্ভাব তিথি উপলক্ষে দেশ বিদেশের ভক্তদের জমায়েত হয় গোটা মায়াপুর জুড়ে নামে মেতে ওঠেন ভক্তরা দোল পূর্ণিমার পুণ্যলগ্নে উৎসবের আনন্দে মেতে ওঠেন সকলে সুশৃঙ্খলভাবে ভক্তরা শ্রী চৈতন্য মহাপ্রভুকে দর্শন করেন Krishna, am Krishna. krishna कृष्ण हरे कृष्ण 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 हरे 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 राम মুসকনের প্রধান কেন্দ্র শ্রীধাম মায়াপুরে শ্রী চৈতন্য মহাপ্রভুর পাঁচশো উনচল্লিশতম শুভ আবির্ভাব মহা মহোৎসব বিভিন্ন অনুষ্ঠানাদির মাধ্যমে পালন করা হচ্ছে পঁয়ত্রিশ দিন ব্যাপী পৃথিবীর একশো দেশ থেকে পাঁচ হাজার বিদেশি ভক্ত সমেত এবং ভারতবর্ষের বিভিন্ন প্রদেশ থেকে লক্ষাধিক ভক্ত নিয়ে এই আন্তর্জাতিক মানের বিভিন্ন অনুষ্ঠান চলছে আজকে মহাপ্রভুর আবির্ভাব তিথি মহা মহোৎসব উপলক্ষে ভোর সাড়ে চারটে মঙ্গলারতী দিয়ে শুরু হয়েছে এবং সারাদিন ব্যাপী বিভিন্ন কার্যক্রম করা হয়েছে বিশেষ করে উল্লেখযোগ্য যেটি সেটা হচ্ছে তিনটি খোলা মঞ্চে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলেই মহাপ্রভুর অভিষেকে অংশগ্রহণ করতে পারবেন এবং পুষ্পাঞ্জলি প্রদান করতে পারবেন সেই উপলক্ষে এখানে অনেক লোক সমাগম হয়েছে এবং আমরা শ্রী চৈতন্য মহাপ্রভু প্রেমের অবতার এবং বিশ্ব ভাতৃত্ব জাগরণ জাগরণ হোক এবং মানুষের মধ্যে হিংসার দেশ দুরূত হয়ে যাক সেটি আমাদের এই শুভ দিনে শ্রী চৈতন্য মহাপ্রভুর কাছে একান্ত প্রার্থনা রসিক বরং দাস ইস্কন মায়াপুর জনসংযোগ আধিকারিক নদীয়া Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram. कृष्ण हरे कृष्ण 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 हरे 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 राम কৃষ্ণ ভদে ভাম হরে রাম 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 ভে ভে হরে কৃষ্ণ হরে রাম হরে রাম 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 হরে বদর কি